Hello friends, welcome to my channel. পৌষ পার্বণ উপলক্ষে আজ আমি আপনাদের সাথে পাকন পিঠের রেসিপি শেয়ার করব। এই পিঠেটা বানানো খুবই সহজ আর খুবই টেস্টি হয়। সবার প্রথমে আমি পাকন পিঠের ভেতরে যে পুরটা দেওয়া হয় সেটা বানিয়ে নেব। এর জন্য কড়াইতে আমি 2 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা খুব ভালোভাবে ফুটে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 400 গ্রামের মতন মাখা সন্দেশ। আপনারা চাইলে পুরের জন্য মাখা সন্দেশের পরিবর্তে নারকেলও ব্যবহার করতে পারেন। দুধের সাথে সন্দেশটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিষ্টির জন্য এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 150 গ্রামের মতন পাটালি গুড়। গুড়টা দেওয়ার ফলে দুধের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ক্ষীরটা আমার একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর শুকোনোর প্রয়োজন নেই। এটা ঠান্ডা হয়ে গেলে একদম টাইট হয়ে যাবে। এবার আমি পাকন পিঠের ডোটা বানিয়ে নেব। এর জন্য আমাদের লাগছে 3 বাটি ময়দা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন, 1 টিস্পুন চিনি, 1 টেবিল স্পুন গাওয়া ঘি আর 2 টেবিল স্পুনের মতন রিফাইন্ড অয়েল। এবার এই ময়দাটাকে খুব ভালোভাবে ময়াম দিতে হবে। যত ভালোভাবে ময়াম দেবেন পিঠেটা খেতে তত বেশি সফট হবে। ময়দাটা আমার খুব ভালোভাবে ময়াম হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন হাতে করে মুঠো করলে এটা দলা পাকিয়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এই পিঠেটা আপনারা যে কোনো সময়ে খুব সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। ডোটা আমার মাখা হয়ে গেছে। খেয়াল রাখবেন ডোটা যাতে খুব বেশি নরমও না হয়ে যায়, আবার খুব বেশি টাইটও না হয়ে যায়। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের মতন রেস্টে রেখে দেব। এবার একটা কড়াইতে আমি 1 লিটারের মতন দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি ভালোভাবে ফুটতে দেব যাতে এটা একটু ঘন হয়ে যায়। মিষ্টির জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম মতন পাটালি গুড়। দুধটা ফুটতে থাকুক, তো চলুন ততক্ষণ আমরা পিঠেগুলোকে বানিয়ে ফেলি। ময়দাতে যে চিনিগুলো আমি দিয়েছিলাম ওটা ভালোভাবে গলে গেছে। আবারও আমি ময়দাটাকে একটু ভালোভাবে মেখে নেব। এবার আমি এটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকম সাইজের লেচি বানিয়ে নিয়েছি। লেচিগুলোকে খুব বেশি বড় করবেন না, তাহলে এটা খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি একটা লেচি নিয়ে এটাকে পাতলা করে বেলে নেব।
ময়দাটা আমার বেলা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এর থিকনেসটা। এবার আমি এর মধ্যে আগে থেকে করে রাখা ক্ষীরের পুরটা দিয়ে পুলি পিঠের শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এবার আমি সামান্য একটু জল লাগিয়ে এর ধারগুলো একটু একটু করে মুড়িয়ে দেব, তাহলে পিঠেগুলোকে দেখতে খুব সুন্দর লাগবে। একটা পিঠে আমার বানানো হয়ে গেছে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই একই রকমভাবে আমি বাকি পিঠেগুলো বানিয়ে নেব। পিঠেগুলো আমার সব বানানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে রিফাইন্ড অয়েল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে পিঠেগুলোকে এর মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। পিঠেগুলো আমি উল্টে পাল্টে ভালোভাবে লাল করে ভেজে নেব, যাতে এগুলো কাঁচা না থেকে যায়। যদি কাঁচা থেকে যায় তাহলে পিঠেটা খেতে একদমই ভালো লাগবে না। পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছেঁকে তুলে নেব। এই একই রকমভাবে আমি বাকিগুলো ভেজে নেব। পিঠেগুলো আমার সব ভাজা হয়ে গেছে। ওদিকে দুধটাও আমার ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এক এক করে পিঠেগুলোকে এর মধ্যে দিয়ে দেব। পাকন পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে 10 মিনিটের মতন ভালোভাবে ফুটিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি সবশেষে এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 ঘন্টার মতন রেখে দিতে হবে, যাতে পিঠেগুলো দুধটাকে ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে। পাকন পিঠে আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন দুধে ভিজে পিঠেগুলো ডাবল হয়ে গেছে। আপনারাও একবার বাড়িতে এই পিঠেটা ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আবার চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।